হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল মন্দির থেকে বেলুন এনে বেলুনে জয় শ্রীরাম লিখে আমাকে দেখাচ্ছে, দেখো মা আমি বেলুনে কী লিখেছি। আর আজকে হলো রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা, তো আজকে একটা বিশেষ দিন। তো আজকে আমি উপোস করেছি আর ঠাকুরকে আজকে ভোগ লাগাবো, তো তার জন্য আমি একটু সুজি রান্না করে নিয়েছি। আর ঠাকুরকে ভোগ লাগানোর পরে তারপরেই আমি খাবো। আর আমাদের এখানে রাজস্থানে আজকের দিনটা একটা ফেস্টিভ্যাল হিসেবে মানাচ্ছে, মানে দীপাবলি যেমনভাবে মানায় ঠিক তেমনভাবেই এরা আজকের দিনটাকে মানাচ্ছে। দেখো চারিদিকে কত সুন্দর লাগছে দেখতে, পুরো গ্রামটাই এইভাবে এই যে গেরুয়া কালারের যে পতাকাগুলো আছে টানানো, এভাবে পুরো গ্রামটাকে সাজিয়েছে। আর পুজো টুজো দিয়ে ঠাকুরকে ভোগ লাগিয়ে তারপরে আমি এখন নিজে খেতে বসেছি। আর আজকে পুরোটাই নিরামিষ রান্না করেছিলাম, পেঁয়াজ রসুন কিচ্ছু ইউজ করিনি। আর আজকে রান্না করেছিলাম ডাল আর ছিম আলু ভাজা। আর এদিকে দেখো টিভিতে নিউজ দেখতে দেখতে আমি রুটি খাচ্ছি।
वो भी रंग बिरंगा और मस्त बनाते हैं हम रंगोली।
सच नहीं बनाता है क्या?
नहीं बनाता, झूठ बोल रहा है ये।
ओए भाग रहा है, हासू तो भाग रहा है। कैसे? আমাদের এখানে আজকে সবাই যার যার বাড়িতে রঙ্গোলি বানাচ্ছে, মানে বললাম না সবাই দীপাবলির মতো আজকের দিনটাকে পালন করছে। তো সবার বাড়িতে আজকে দীপক জ্বালাবে আর এইভাবে রঙ্গোলি বানাবে। তো তাই দেখে আমার ছেলেরও ইচ্ছা হলো যে রঙ্গোলি বানাবে, তো আমি বললাম বানা। তো এই যে দেখো বানাচ্ছে, তো আমিও একটু হেল্প করেছি ওকে, বেশিরভাগটা ও নিজেই বানিয়েছে। আর এভাবেই শিখবে, আস্তে আস্তে করতে করতে বানাতে বানাতে শিখবে। আর ও নিজের শখটাও পূরণ হয়ে গেল, আর আমাদেরও একটা রঙ্গোলির দরকার ছিল বাড়িতে, তো সেটাও হয়ে গেল। মেন হচ্ছে ইচ্ছা, আর ওর ইচ্ছাটা আছে রঙ্গোলি বানানোর, তো তার জন্যই ও এতক্ষণ ধরে বসে বসে রঙ্গোলিটা বানালো। অনেকটাই টাইম লেগেছে, প্রায় দু ঘন্টার উপরে কিন্তু এই রঙ্গোলিটা বানাতে টাইম লেগেছে।
हो गया ना,
হুম, आप साफ करो, चारी साइड साफ करो,
इसको दे दिया।
फेंक दे।
क्या कर रहा है देख। আর এই দেখো আমরা সন্ধ্যাবেলায় এসে গেছি আমাদের এখানের একটা হনুমানজির মন্দিরে। তো এখানে দেখো প্রদীপ দিয়ে জয় শ্রীরাম লিখেছে, দেখতে কত সুন্দর লাগছে দেখো। ये क्या कर रहा है ये? আজকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার উপলক্ষে আমাদের গ্রামের যত ব্রাহ্মণ আছে তারা সবাই মিলে একটা অনুষ্ঠান মতো করেছে। আর আমাদের গ্রামের যত লোক আছে তাদের সবাইকে খাইয়েছে। তো আমরাও সেই অনুষ্ঠানে এসেছিলাম। দেখো ওখান থেকে আসার পর বাড়িতে এসে তারপরে প্রদীপ জ্বালিয়েছি। তো দেখো তোমরা কেমন লাগছে রঙ্গোলিটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।